আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আলোচনা করব যে গুনাহে লিপ্ত হওয়ার ১০নং ক্ষতি। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমরা পূর্বে সব দার্সেই সব ক্লাসেই এই বিষয়ে আলোচনা করেছিলাম যে মানুষ গুনাহ করার কারণে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়, আর মানুষ গুনাহ করার কারণে যে সমস্ত ক্ষতির সম্মুখীন হয় তার একটি গুনাহ হলো বা একটি ক্ষতি হলো যে একটি গুনায় আরেকটি গুনাহকে জন্ম দেয়। অর্থাৎ মানুষ যখন কোনো গুনাহে লিপ্ত হয়, এমন একটা পরিস্থিতির শিকার হয়ে যায়, তখন সে দেখা যায় যে নিজের এই গুনাহটাকে আড়াল করার জন্য আরও অনেকগুলা গুনাহে লিপ্ত হচ্ছে। এর একটা উদাহরণ যদি আপনাদেরকে দিই, যেমন দেখেন, একজন লোক কোনো একটা চুরি করেছে, কথার কথা বোঝার জন্য বলছি, একটা চুরি করে, চুরির কাজ করেছে। এখন সে যখন ধরা খেয়ে যাবে, তখন এই চুরির কাজটাকে ঢাকার জন্য সে আরও অনেকগুলা মিথ্যার আশ্রয় বা বিভিন্ন রকম প্রতারণার মাধ্যমে সে নিজেকে সেভ করতে চাইবে, বাঁচাতে চাইবে। তাহলে এই একটা গুনাহ করার পরে এই গুনাহটাকে বাঁচাইতে গিয়ে বা এই গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে গিয়ে নিজেকে সাধু সাজানোর জন্য গিয়ে অনেকগুলা গুনাহে সে লিপ্ত। এর মধ্যে কারোর হয়তো গীবত করবে, কারোর হয়তো সগল, কারোর নামে সগলখড়ি করবে, এবং মিথ্যা তো বলবে অহরহ, আনলিমিটেড। এমনিভাবে যে কোনো অন্যায় যখন কেউ করে ফেলে, তখন সে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বিভিন্ন ছল ছাতুরির আশ্রয় নেয়। তাহলে পাপ করেছিল একটা, এইটা ঢাকার জন্য, এই পাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য আরে অনেকগুলা পাপে লিপ্ত হয়ে গেল। তাহলে বোঝা গেল কোনো মানুষ একটা পাপ করে একটাই শেষ নয়, বরং একটা পাপের সাথে আরে অনেকগুলা পাপ হয়। এমনিভাবে নেকির ক্ষেত্রে এরকম, কোনো বান্দা যখন কোনো নেক কাজ করে, নেকের সাথে আরও অনেকগুলো নেকের সম্পর্ক, নেক কাজ সৎকর্মের সম্পর্ক হয়। একটা উদাহরণ দিলে বিষয়টা একটু বুঝতে সহজ হবে। যেমন মনে করেন একজন লোকের উপরে সালাত, যেমন ফরজ সালাত আদায় করার জন্য সে মসজিদে যাবে, যাওয়ার পূর্বে ঘর থেকে উজু করে মসজিদের উদ্দেশ্যে রওনা হলো। এখন যে মাত্র অজু করে মসজিদ উদ্দেশ্যে, অজু করার সাথে সাথে তার অনেকগুলো নেকি হলে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহ ঝরে গেল।
অজুর পরে দোয়া পাঠ করার কারণে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে যাবে। অজু করে ঘর থেকে মসজিদের উদ্দেশ্যে রওনা হওয়ার দ্বারা প্রতি কদমে তার একটি করে গুনাহ মাফ হবে, একটি নেকি লেখা হবে, একটি করে নেকি মর্যাদা বৃদ্ধি হবে। এইভাবে মসজিদে যাওয়ার পর সে মসজিদে প্রবেশ করতে দোয়া পরে প্রবেশ করলো এবং মসজিদে ঢুকে তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু অথবা অন্য ওয়াক্তে সুন্নাত থাকলে সুন্নাত আদায় করলো, সেখানেও তার জন্য নেকি লেখা হলো। মসজিদে প্রবেশ করে সুন্নত আদায়ের পরে জামাতের সালাতের জন্য অপেক্ষা করতেছে, এই যে মধ্যবর্তী 10 মিনিট অপেক্ষা করে, এই সময় সে হয়তো দোয়া করলো, না তাসবিহ তাহলিল জিকির আজকার করলো। এই যে অপেক্ষা করতেছে, জিকির আজকার বা অন্যান্য ইবাদতের সুযোগও হলো, সাথে সাথে তার জন্য ফেরেশতারা রহমতের দোয়া করলো। জামাতে সালাত আদায় করার কারণে 27 গুণ নেকি পেল। জামাতে সালাত শেষ হওয়ার পরে মুসলিম ভাইদের সাথে একটা সুসম্পর্ক হলো, সবার সালাম দেওয়া হলো, এখানে একটা নেকির পথ খুললো। সালাত আদায়ের পরে তার অনেকগুলো নেকি, তাসবিহ তাহলিল বিভিন্ন আমল সেগুলো করতে পারলো। তাহলে একটা আমলের সাথে অনেকগুলো আমল সম্পৃক্ত হয়ে গেল। শুধু ফরজ সালাত আদায় করতে যাওয়ার মধ্য দিয়ে অনেকগুলো নেকি তার অর্জন হয়ে গেল। এমনিভাবে যে কোনো পাপের ক্ষেত্রে দেখেন, একটা পাপ করতে গেছে, সেখানে পাপ করতে গিয়ে আরও অনেকগুলো পাপ তার সাথে সম্পৃক্ত হয়, যেটা একটু আগে উদাহরণ দিয়ে বললাম। এই জন্য উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কথা বলেছেন, ইযা রাআইতার রাজুলা ইয়ামালুল হাসানা ফাআলাম আন্না লাহা ইনদাহু আখাওয়াত ওয়া ইন্নাল হাসানাতা তাদুল্লু আলা আখাওয়াতিহা। বলছে যে তোমরা যদি কোনো ব্যক্তিকে কোনো নেক কাজ করতে দেখো তো জেনে রেখো এই নেক কাজের আরও অনেকগুলো বইন আছে, অর্থাৎ এর সাথে প্রাসঙ্গিক আরও অনেকগুলো নেকি আছে, আর একটা নেকি অন্য নেকির প্রতি পথ প্রদর্শন করে, সে অন্য নেকির দিকে ডাকে। আপনি একটা ভালো কাজ করতে গেছেন, একটা ভালো কাজ করতে আর অনেকগুলো ভালো কাজ আপনার সামনে এসে গেছে। তারপর ফাইদা রাআইতা রাজুল ইয়ামালু সাইয়্যিআ ফাআলাম আন্না লাহা ইনদাহু আখাওয়াত ওয়া ইন্না সাইয়্যাতা তাদুল্লু আলা আখাওয়াতিহা। আর কাউকে যদি পাপ কাজ করতে দেখেন তাইলে মনে রাখবেন এই পাপ কাজের আরও তো কতটি বইন আছে, এই একটা পাপই অন্য বোনদের দিকে নিয়ে যায়। যে কোনো পাপ আপনি যে কোনো সময় কোনো পাপ করেন, এই পাপ একটা পাপ করার সাথে সাথে এই পাপটার সাথে আরও অনেকগুলো পাপ, অনেকগুলো গুনাহ তার সাথে সম্পৃক্ত হয়ে যায়। তাইলে মানুষ গুনাহ করার কারণে একটা গুনাহ করলে আরও অনেকগুলো গুনাহ তার প্রাসঙ্গিক মানে এটা এসে যায়। এই জন্য শুধু একটা গুণাই যে শেষ তা না, একটা গুনাহ করতে যে আরও অনেকগুলো গুনাহ তার সাথে সম্পৃক্ত হয়ে যায়। এটা একটা বিরাট বড় ক্ষতি যে আমি শুধু একটা গুনাহ করছি তা না, এই একটা গুনার সাথে আরও অনেকগুলো গুনাহ সম্পৃক্ত হয়ে গেছে। এই জন্য প্রত্যেক মুমিন মুমিনার উচিত যে যেখানে থাকি আল্লাহর ভয়ে গুনাহগুলোকে বর্জন করার চেষ্টা করা, কারণ একটা গুনাহ করছি কিন্তু একটা গুনার সাথে আরও অনেকগুলা গুনাহ জড়িয়ে যায়। সেই জন্য আমাদেরকে আল্লাহ যেন তৌফিক দেন, আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন গুনাহকে বর্জন করে আল্লাহ সন্তুষ্ট মোতাবেক চলতে পারে সে তৌফিক যেন আল্লাহ দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।